প্রিয় দর্শক, এখন আমি রান্না করব আপনার এই দেখতে পাচ্ছেন মাটির চুলোয় লাকড়ি দিয়ে রান্না করব হলো আপনার খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি। তা সবজি খিচুড়ি শুধু তো সবজি দিয়ে হবে না, চালও লাগবে। যে চালটা দেখতে পাচ্ছেন একদম লাল না, এবার নতুন ধান উঠেছে আমাদের দেশের বাড়ি, মানে গ্রামের বাড়ি, তো ওখান থেকে চালটা নিয়ে এসেছি। তা আমি মাঝে মাঝে এই চালের ভাত খাই, আমার খুব ভালো লাগে লাল চালের ভাত। এটা আমি দেশের মানে আমাদের গ্রামের বাড়ি থেকে নিয়ে আসি। তো আজকে আমি লাল চাল দিয়ে তারপর আপনার ডাল, অনেক ধরনের ডাল আছে, এর মধ্যে আপনার মটর ডাল আছে, তারপর মসুরির ডাল আছে, মুগ ডাল আছে, তারপর আপনার ছোলার ডাল আছে, বেশ সব ডাল মিক্স করে তারপরে লাল চাল আর সবজি, যার জন্য আমি বলি সবজি খিচুড়ি আর কি। অনেক ধরনের সবজি আছে, অনেক ধরনের মানে আপনার লাউ আছে, তারপরে আলু আছে, তারপর পটল, তার মিষ্টি কুমড়া, তারপর আপনার পেঁপে, পেঁপে আনিস নাই? পেঁপে কই? ও এটা পেঁপে আছে, ও পেঁপে আর হলো আপনার সাথে আপনার লাউ মিক্স করা আছে, পেঁপে আর লাউ। এই এখানটাতে দেখতে পাচ্ছেন পেঁপে আর লাউ, এটা পটল, এটা আলু, এটা আপনার মিষ্টি কুমড়া। তো এগুলো সব মিক্স করে আমি রান্না করবো হলো আপনার সবজি খিচুড়ি আর কি। আমি আগে চালটা দিয়ে দিচ্ছি আর কি, অল্প পানি দিয়েছি, বেশি পানি দিইনি, কারণ পরে পানি দিব আর কি আন্দাজ মতো। তারপর ডাল দিই। অনেক সময় আবার মাখিয়ে দিই সব একসাথে, ধরেন ডাল, চাল, পেঁয়াজ, মরিচ, তারপর আপনার যে টুকটাক একটু মশলা দিতে হয় আর কি, সব মিলিয়ে দেই আর কি। তো পেঁয়াজ অত লাগবে না, দিচ্ছি। ঝাল বেশি হয়ে যাবে। আমার যে ই আছে না আপনার, আমার দুইটা বাচ্চা আছে না, বাচ্চা ওদেরকেই বলি আমি, আমার দুইটা যে পশু আপনার ডিউক ডেফি, তো পাশেই আছে, তো আমি এখানে বসে আছি না, যার জন্য আমার কাছে আসার জন্য, ওরা আমার কাছে আসার জন্য হো হো করছে আর কি, ঘেউ ঘেউ করতেছে। তো যাই হোক, আমি এখন আপনার একটু এই যে এই হলুদ টলুদ কি বলছিস, একটু লবণ দিয়ে দিই।
হলুদটা একটু দূরে দূরে আছে তো, তুই আমার একটু সাহায্য করিস। হ্যাঁ হ্যাঁ, এটা রেখে দে। আমার একটু ওই অল্প একটু মরিচের গুঁড়া দিব আর কি। কাঁচামরিচ তো দিয়ে দিয়েছি, তার বেশি দিব না। একটু ধনের গুঁড়া দিই, মশলা দিব তো, মশলা মানে কি বলে সবজি দিব তো, একটু ধনের গুঁড়া দিলে ভালো লাগবে আর কি। হ্যাঁ
আসলে খিচুড়ি মানেই একটা সুন্দর খাবার বা আর এই সবজি খিচুড়িটা কিন্তু আরেকটু বেশি ভালো লাগা কাজ করে।
হ্যাঁ, না খিচুড়ি আমার খুবই পছন্দের। হ্যাঁ, ডাল দিয়ে চাল দিয়ে যে খিচুড়িটা হয়, এটা আমি ভাত মানে দেখা গেল খিচুড়ি আর ভাত আছে, তাই ভাত খাবো না, আমি খিচুড়ি খাবো। আমার খিচুড়ির প্রতি আমার বেশ ভালো দুর্বলতা আছে আমার। আমি তো লবণ দিয়েছি না, একটু রসুন দিতে হবে আর কি। কাঁটা রসুন হলে ভালো হতো, কাঁটা রসুন করিস না, না এই এর মধ্যেই কই, আচ্ছা দরকার না, আমি এটা দিয়ে দিতে অসুবিধা নেই, এটাও দিয়ে দিতে পারি। আমি আসলে খিচুড়ি রান্না করলে কাঁটা আপনার এই দিই, কি বলে রসুন দিই, একটা তেজপাতা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এই মশলা লাগবে, তেজপাতা দিলে, তেজপাতাটা দিলে একটু ভালো লাগে, কারণ সবজি দিচ্ছি আর ডাল আছে, যার জন্য তেজপাতাটা দিলে ভালো লাগে আর কি। আমার কাছে মনে হয়, আমি তো আপনার খিচুড়ি রান্না করলে তেজপাতা দিই আর কি, সবজি দিয়ে যদি খিচুড়ি রান্না করি। তো মোটামুটি আমরা লবণ, হলুদ, ধনের গুঁড়া একটু দিয়েছি, একটু রসুনও দিয়েছি, পেঁয়াজও দিয়েছি, কাঁচামরিচও দিয়েছি। আপনার একটু ঢেকে রাখি, চালটা অর্ধেক সিদ্ধ হলে তারপর আপনার এই যে এইগুলো সবজিগুলো দিব। একসাথে দিলে এখন একদম বেশি গলে যাবে একেবারে। হ্যাঁ, তো তেল দেই, সরিষার তেল দিব আমি, কারণ আমি বা আমার বাসার মানুষ সবাই আমরা ফ্যামিলি সরিষার তেলটাই বেশি খাই। কারণ আমাদের গ্রামের বাড়ি থেকে এগুলো মানে সরিষা কিনে তারপর ভাঙিয়ে নিয়ে আসি। এখন একটু সরিষার তেল দিয়ে দিই, সবজি দিব তো, যার জন্য আসলে তেলটা দিচ্ছি। আর এমনি যদি ভুনা খিচুড়িতে তো ভুনা আমরা ভুনা করি, ঘি, একটু ঘি একটু তেল দিয়ে, তখন সরিষার তেল দিই না অবশ্য, সয়াবিন তেল ঘি দিয়ে আপনার যেটা ভুনা খিচুড়ি করি আর কি, একটু পোলাওর চাল দিয়ে। আর নর্মাল যে খিচুড়ি করলে তখন তেল দেই না, সবজি খিচুড়ি যখন করি তখন তেল দিই। তার মধ্যে যার জন্য মশলাগুলো দিলাম আর কি। মশলা মানে আপনার ধনের গুঁড়া দিয়েছি, একটু জিরার গুঁড়াও দিব, তার জিরার গুঁড়াটাও দিব একটু। আসলে আমি তার বাবুচি না যে সব একদম সব কিছু মনে থাকবে আর কি। রান্না করি খাই আমরা মাঝে মাঝে, অবশ্যই একদম রেগুলারও করা হয় না, সবসময় রান্না করা হয় না।
মানে অর্ধ সেদ্ধ হলে পরে আপনি সবজিটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না হয়ে গেছে প্রায়, মানে চালটা সিদ্ধ কিছুটা, আর একটু পরে আমি দিয়ে দিব। কারণ হলো কি একই সাথে তোমার চাল ডাল আর সবজি দিয়ে দিলে একদম সবজিটা গলে একেবারে বেশি হয়ে যাবে।
হুম, হুম, হুম।
তা আমি চাই চালটা আপনার অর্ধেক সিদ্ধ হলো, ডালটা সিদ্ধ হলো অর্ধেক চাল ডাল, আর তারপরে সবজিটা দিলাম, তাহলে সবজিটা একটু আস্তে আস্তে থাকবে।
হুম, যখন পরিবেশন করা হয় তখন দেখতেও সুন্দর লাগে
হ্যাঁ হ্যাঁ, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। আর ল্যাটা প্যাটা হয়ে যায় না, মানে করো যে সবজিটা আগে দিলাম, কারণ সবজি তো আগে গলে যায় তাই না, এটা তো খুব নরম।
জি।
আর চাল ডাল তো একটু শক্ত, মানে সিদ্ধ হতে একটু দেরি হয়, তো যার জন্য মানে একটু দেরি করে দিব। তো দিয়ে দিব, প্রায় হয়ে গেছে। একটু পানি দিতে হবে, শুকিয়ে গেছে। মোটা চাল তো তোমার দেশীয় চাল, যার জন্য হয় কি পানিটা বেশি খায়, ডালও সবকিছু।
হ্যাঁ। তবে এই চালের খিচুড়ি ছাড়াও ভাতও কিন্তু ভাল লাগে।
হ্যাঁ না, আমি ভাত খাই তো, ভাতের জন্য।
ভর্তা সহ, তাই না?
আমি কিন্তু ভাতের জন্যই আনি। আমি যে মাঝে মাঝে ভাত খাই না, আমি লাল চালের ভাত খাই, আমার খুবই টেস্ট লাগে একেবারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম।
বাসায় তো আমার যারা ফ্যামিলি আছে, মানে সবাই না, কিছু কিছু ওরা লাল চাল পছন্দ করে আর কি। আমার মা তো লাল চাল ভাত সে সবসময় সারাটা জীবনই আমি দেখেছি আমার মা লাল চালের ভাত খেয়েছে, মোটা চালের ভাত খেয়েছে। তাই আমি বলতাম কি যে বাসার মধ্যে দুই রকম রান্না হতো, একটা হলো চিকন চাল দিয়ে ভাত, একটা হলো মোটা চালের। তো আমি বলতাম মা, তো চিকন চাল আর মোটা চালের মধ্যে পার্থক্য কোথায়? তো বলতো যে না না, মোটা চালটা খেলে মানে গালে লাগে আর কি, মোটা চালের ভাতটা আর কি, আর চিকন চাল মনে হয় যেন গালে লাগছেই না।
<chuckles> হুম।
আসলে তাই, মানে ইদানিং আমি তাই দেখছি যে মাঝে মাঝে ভাত খাই আমি, আসলে মোটা চালের ভাতটা একটু মনে হয় যে না মুখে মানে লাগছে আর কি, আর চিকন চাল মনে হয় যে কখন গলে গেল আর কি, এরকম মনে হয় আর কি।
হুম, হুম।
হ্যাঁ। আচ্ছা, লবণটা ঠিক হয়েছে, হবে একটু পরে দেখি। হ্যাঁ, আচ্ছা, এখন আমি মানে সবজিটা দিয়ে দিই, তার মানে তো এইটা হচ্ছে। আচ্ছা, আলু দেই, এই এটা বেশি দিব না, তো বেশি হয়ে যাচ্ছে, অল্প দিই। এটা বেশি দিব না। এটা আছে পেঁপে আর লাউ, এটা না বেশি বেশি করে ফেলছি, এটা দিব না, এটা অর্ধেক দিই। হ্যাঁ, ঠিক আছে।
ঢেকে রাখতে হবে, বুঝছো? ঢেকে রাখলে সিদ্ধটা তাড়াতাড়ি হবে। বন্ধ করো, আমার নাক দিয়ে। প্রিয় দর্শক, আজকে আমি সবজি খিচুড়ি বানাচ্ছি। সবজি খিচুড়ি মানে অবশ্যই চাল আছে, আজকে লাল চাল আর হলো লাল চাল দিয়েছি, যে লাল চাল মোটা যেটা আমি দেশের বাড়ি থেকে লাল চাল নিয়ে এসেছিলাম। আর তারপরে আপনার 2 বা 3 ধরনের ডাল দিয়েছি, আপনার মুগ ডাল দিয়েছি, ছোলার ডাল দিয়েছি, মসুরের ডাল দিয়েছি, তারপর সবজি, যেমন সবজি বললাম না, সবজি খিচুড়ি, আপনার এটা দেখতেই পাচ্ছেন আপনার মিষ্টি কুমড়া, তারপরে হলো এটা পটল, এখানে লাউ আর পেঁপে একসাথে ছিল, ওটা আমি দিয়েছি এর মধ্যে। আর যেটা দেয় আপনার খিচুড়ির মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এগুলো তো দেয়। তো মাঝে মাঝে আমি আপনার এই সবজি দিয়ে খিচুড়ি বানাই, তারপর সরিষার তেল দিয়েছি। তো আমার খুব ভালোই লাগে আর কি, আলাদা করে সবজি খেতে হয় না। আবার এমনি খিচুড়ি বানাই, নর্মাল খিচুড়ি ডাল দিয়েও বানাই আমি। আর ভুনা খিচুড়িতে আবার আলাদা ঘি থাকতে হবে, পোলাওর চাল থাকতে হবে, আপনার শুধু আপনার মুগ ডাল থাকে, ওটা ভুনা খিচুড়ি। মানে খিচুড়ি মানে 2-3 ধরনের হয় আর কি। হয় মানে আমি করি যেমন যেটা সবজি দিয়ে একটা খিচুড়ি, নর্মাল একটা খিচুড়ি, আর হলো ভুনা খিচুড়ি আর কি। তো আজকে আমি সবজি খিচুড়ি বানাচ্ছি। আমার তো খুব ভালো লাগে মানে খেতে আর কি, যে আলাদা করে আপনার সবজি খেতে হয় না।
একটা সুন্দর ফ্লেভার আসছে কিন্তু।
দেখি হ্যাঁ, ফ্লেভারটা খুব সুন্দর, কারণ আমি এর মধ্যে তোমার সরিষার তেল একটু, যখন আমি আপনার সবজি দিব তার মধ্যে তখন আমি একটু মশলা দিই, সেটা হলো আপনার একটু জিরের গুঁড়া, ধনের গুঁড়া, এটা দিই আর কি, একটু রসুন বাটা এটা দিই, কারণ সবজি তো, তার তেজপাতা, একটু তেজপাতা দিই। আর নর্মাল খিচুড়ি হলে তখন আর তেজপাতা দিই না আর কি, আর ধনিয়ার গুঁড়া টুড়া দিই না, সবজির জন্য দিই। দেখি তো লবণ টবণ কেমন হয়েছে।
আবার কি এর পিঠার আয়োজন?
হ্যাঁ,
আবার পিঠার আয়োজন?
ও হো, না না, আজকে রান্না করতেছি আপনার সবজি খিচুড়ি। হ্যাঁ।
ক্যামেরা ট্যামেরা দেখলে।
আমার এক ভাই জিজ্ঞেস করতেছে কি আজকে আবার কি রান্না করছেন, তাই বললাম যে সবজি খিচুড়ি রান্না করছি, পাঠাই দিব না সবজি খিচুড়ি। মাঝে মাঝে রান্না করি আমি। দেখি লবণ দেখছিলাম বোধহয়, না মনে নেই, ভাইটা কথা বলছিল।
না, যেহেতু সুন্দর একটা ফ্লেভার আসছে তখন নিশ্চয়ই খেতে অনেক একদম ভালো লাগবে।
না, লবণ টবণ ভালো হয়েছে, ফ্লেভারটা সুন্দর আসছে, মানে একটা সুগন্ধি আছে না। রতন একটু লাকড়ি দিও, খড়ি খড়ি নাই আমাদের আর আছে না।
মানে আসলে লাকড়ি দিয়ে মাটির চুলে রান্না করা, রান্নাটা ভালোই লাগে, রান্না করে খাওয়াটা আমার কাছে তো ভালোই লাগে। এই তো সিদ্ধ হয়ে গেছে প্রায়। আমার যা ক্ষুধা লাগছে আজকে জানো। আর খিচুড়ি হলে তো মনে হয় যেন কখন, মানে চুলায় দেওয়ার সাথে সাথে মনে হয় যে কখন হবে কখন হবে। হ্যাঁ, আর খিচুড়ি পেলে তো অনেক খাই আমি, অনেক খাই, ভাতের চেয়ে বেশি খিচুড়ি খাই। আমার এত ক্ষুধা লাগছে যে এখনো পানি আছে অনেক। আমার সবজি খিচুড়ি হয়ে গেছে। তবে আজকে আমি সবজি খিচুড়িটা একটু নরম করেছি, ঝরঝরা করিনি। কারণ হলো যে সবজিটাতে দিয়ে গলে যায় তো, তো এত ঝরঝরা হয় না। তো খেতে ভালোই লাগে, একদম একটু নরম নরম খিচুড়ি ভালোই লাগে, খারাপ লাগে না। হয়ে গেছে, টেস্ট করতে হবে। চুলায় রেখে টেস্ট করে অসুবিধাটা কোথায়? আগুন অতটা নাই, হ্যাঁ আগুন অতটা নাই, কিন্তু গরম গরম তবে ভাই।
হুম, হুম, সমস্যা কি?
বাহ, সত্যি মজা হয়েছে। সর্ষের তেল দিয়েছি তো। আসলে সরিষা মানে অরিজিনাল সরিষার তেলের কিন্তু একটা মানে মানে আলাদাই একটা স্বাদ কিন্তু, বুঝতে পেরেছেন? একদম খুবই টেস্ট, খুবই টেস্ট।
না, খিচুড়ির চেহারা দেখে বোঝা যাচ্ছে যে খিচুড়িটা সেরকম হয়েছে।
না, একটু নরম, কিন্তু আমি না আমি এই যে বললাম না যে সবজি দিয়ে করলে একটু নরম করি আর কি, অতটাই একদম ঝরঝরা করি না, আর হয়ও না, কারণ সবজি দিলে অতটা ঝরঝরা হয়ও না।
লোভনীয় হচ্ছে আরকি।
হুম, মজা, একদম ঝাল লবণ একেবারে সব কিছু মিলে খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
তার মানে আপনি সবজি খিচুড়ি মাঝে মাঝেই করা হয়?
দর্শক, হ্যাঁ, আমি সবজি খিচুড়ি মাঝে মাঝে খাই, কারণ আমার খিচুড়িটা খুবই পছন্দের। আমি দর্শকদেরকে বলবো যে কি বলে, এটাই বলতে চাই আপনাদেরকে যে আমি কিন্তু মাঝে মাঝে রান্নাও করি, আবার চুলোর উপর থেকে কিন্তু অনেক কিছু খেয়ে ফেলি, তখন আর টেবিলে বসে খাওয়া হয় না আর কি। বাহ, আর চালটা তো লাল চাল তো, বুঝছো, সব মোটা চাল, লাল চাল। আর এখনকার আপনার নতুন চাল, এখনকার নতুন ধানের নতুন চাল।
হুম, হুম, হুম।
আমি যে এবার যে গ্রামে গেছিলাম না, নিয়ে আসছি। তারপরে আপনার মুড়ি, মানে নতুন চালের মুড়ি। একদিন কি কি করবো জানো, ওটা বলবো না, দর্শকদেরকে সারপ্রাইজ দিব।
হুম।
এই নিচে ধরে যাচ্ছে জানো, লাকড়ির চুলো তো, তোমার কমানো নিভে গেলে একদম নিভে যায়, নতুবা আবার যখন খড়ি ধরে তো একেবারে জোরে জোরে।
খুব মজা, আমার কাছে তো খুব মজা লাগে। প্রিয় দর্শক, হ্যাঁ আপনারা অবশ্যই আমাকে উৎসাহিত করবেন। আমার একটা পেজ আছে, আমি অনেক সময় ইদানিং বেশ অনেক মানে ছোট ছোট কন্টেন্ট তৈরি করছি, দিচ্ছি, হয়তো ভালো মন্দ মিলিয়ে হয় আর কি।